দক্ষিণবঙ্গের কি সন্তান গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি সাবেক হক আলাইকুম জনসালাম আশা করি সবাই ভালো আছেন আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি গত বছর নিয়ত করে আসতে পারি নাই এই বছর এই পবিত্র ভূমি এবং এই পবিত্র সমাবেশে রহমতের সমাবেশ যেখানে আলে মোলামা থেকে শুরু করে সাধারণ অসংখ্য আমি মনে করি ভালো মানুষ এবং বান্দা এখানে উপস্থিত আছে তাদের মধ্যে উপস্থিত হতে পেরেছি আমি উপস্থিত হয়েছি দুইটা কারণে একটা হচ্ছে এইখানের কোন আল্লাহর বান্দার যদি পছন্দ আল্লাহর হয় তার মোরাজাত দোয়া এবং নামাজ যদি কবুল করে নেয় সেই হচ্ছিল তারা আমারটাও কবুল করে নেয় এটা হচ্ছে এই একটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য দ্বিতীয়ত আরেকটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দক্ষিণাঞ্চলে আমরা স্কুলে দেশাত্মবোধক গান কলেজ বিভিন্ন প্রতিযোগিতা ছাত্র অবস্থায় অংশ নিয়েছি সেখানে গজলের একটা গজল পড়েছিলাম যে লাইন ছিল বরিশালের চর্মনাইতে জেগেছে হীরার খনি যারা গজল করেছে তারা জানেন তখন বুঝি নাই এটার মানে নাকি এখন তো পরিপূর্ণ মানুষ কিছু জানি এখন বুঝতে পেরেছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন তো আজকে এই পিস সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজো মেনটেন করেন আশাবালী এখন ভাইকেও ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন আসার জন্য মেহনত না থাকতো এখানে আসা হতো না সর্বশেষ বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলতে চাই যেটা আপনাদের নেতৃত্ব ইতিমধ্যেই বলেছেন যে পাঁচই অগস্ট গণ পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদামাটির মতো আমরা নতুন ভাবে যেমন খুশি তেমনি ভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের উপরে হামলা মামলা রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না কিন্তু এক ভাই বক্তব্য আমি পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনই কোন কোন রাজনৈতিক দলের উৎপাদ শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতায় চলে এসেছে এটা হতে দেওয়া যাবে না আমি যে কয়ে জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কার হয়ে ডিসি এস এসপি ও সিইও কে বলেছি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাপথ মসজিদ গণ অধিকার পরিষদ যেই জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মত বিনিময় করে কাজ করবেন বিজেপি বিএসএফ বৈষ্ণ ভাতা ও এম টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে

ধরনের সরকার গঠন করা যায় সেইটি এখানকার সম্মানিত আলে বলাম এবং মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার পেয়েছেন এই গণপ্রচার একবার হয়েছে আমি আপনাদেরকে বিরাম হিসেবে অনুরোধ করব আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাত করতে না হাত না করি আলে বলাম যারাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পা সালাম করার জন্য জুতা ডানার জন্য কত লোক রেডি থাকে এই নির্বাচনে দেখেছেন প্রতিপূরণে ছাত্রলীগের এই যুবলীগের লোকেরা চরিত্র ঠিক নেই মাথা ঠিক নাই নেশা লাঞ্ছিত করেছে মামলার থেকে শুরু করে অসংখ্য আরো বড় আমাদের উপরে গত কয়েক বছর যে নির্যাতন নিপীড়ন নিষ্পেশন হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি আল্লাপাক কিন্তু পরিষ্কার ভাবে ক্রানে বলেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করোনা জেনে শুনে সত্য গোপন করোনা অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের خدمت করার জন্য সংসদ নিয়ে যাওয়া আমি পরিষ্কার বলি সেই ভালো পার্টি যদি ইসলামী আন্দোলনে থাকে তাকে সমর্থন করেন সেই ভালো পার্টি যদি কাাবত মজলিসের থেকে তাকে সমর্থন করেন ভালো মানুষের যেটা জন্ম মরিদামা কর্মীরা দেয় নেতা নয় নীতি চাই অবশ্যই পরিবর্তন হবে না পরিবর্তন এবং নীতির দুটোরই পরিবর্তন করে উপযুক্ত ব্যক্তিদের নেতৃত্বের মাধ্যমে আগামী রাষ্ট্র পরিবর্তনের সুযোগ আমরা আল্লাহাদেরকে দিয়েছি এই রকমের জুলুম মুক্ত জয় নির্যাতক এত তাড়াতাড়ি এই দুঃখ ধরনের পতন হবে আপনারা কেউ কল্পনাও কিন্তু করতে পারে না ই সম্ভব রহমত ছাড়া কাজেই এখন সেই আল্লাহ রহমতকে কাজে লাগিয়ে আগামী জন আকাঙ্কার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনে জনগণের উপরে খাওদায় গিয়ে অত্যাচার নির্যাতক জুলুম করেছে আপনারা জানেন এবং জেনে নতুন কিছু করতে হবে সবাই ভালো থাকবেন সবাই এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ওয়েস পরিষদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য मंगलना हफ़ीज़र रहमान सिद्दी कोलकाता